দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি এডিটর্স নোটের একটি বিশেষ পর্বে। দর্শক, আমি সবার কাছে ক্ষমা প্রার্থনা করছি যে বেশ কিছুদিন যাবত আমরা আসলে আমাদের অনুষ্ঠানগুলো করছি করতে পারছি না ব্যস্ততার কারণে। আমরা একটি নতুন আঙ্গিকে আমরা নাগরিক টিভির শোগুলোকে রিস্ট্রাকচার করছি, সে কারণে সো ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে। সো আগামীকাল থেকে আমরা নিয়মিত আমাদের নাগরিক টেলিভিশনের শোগুলো আপনারা দেখতে পাবেন। দর্শক, শুরু করতে চাই আজকের বিষয়, যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই, ওসমান হাদিকে গুলিবিদ্ধ করে কাকে বার্তা দিতে চেয়েছেন ঘাতক, অথবা এই ওসমান হাদিকে গুলি করে কাদেরকে আসলে বার্তা দিতে চেয়েছে এই ঘাতক। সো দর্শক, আপনারা সবাই জানেন সবকিছুই ঘটেছে, আমরা অবলোকন করেছি, আমরা দেখেছি। সো শুরু করতে চাই আজকে, আজকের ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের, মহান বিজয় দিবসের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আজকে কথা বলতে চাই বিপ্লবী, আমি বলতে চাই বিপ্লবী ওসমান হাদি, যাকে হত্যা করার উদ্দেশ্যে গুলি করা হয়েছে। প্রশ্ন হচ্ছে যে ঘাতকরা তাকে গুলি করেছে, একটা জিনিস আপনাকে বুঝতে হবে যে যে ঘাতকরা গুলি করেছে সেই ঘাতকরা তার সাথে অবস্থান করেছে বন্ধু বেশে, অর্থাৎ কর্মীর মতো করে তারা তাদের তাদেরকে তাদের হাদির সাথে সম্পৃক্ত হয়েছে, তার ক্যাম্পেইনের সাথে সম্পৃক্ত হয়েছে এবং কোনো অবস্থাতেই বুঝতে দেয়নি যে সে ঘাতক কিংবা সে তার পরিচয় গোপন করে হাদির সাথে অবস্থান করছে। দর্শক, হাদিকে হাদির ব্যাপারে আমি মানে নতুন করে কিছু বলার নেই। হাদি এই জুলাই আন্দোলনের বিপ্লবী সেনানী, হাদি সম্পর্কে অনেকের হয়তো অনেক ধরনের আপত্তি থাকতে পারে, কিন্তু হাদির দেশপ্রেম নিয়ে আমার মনে হয় কারো কোনো প্রশ্ন থাকার কথা না, আমারও নেই। দর্শক, এই মানে কি বলবো যে আমাদের এই রাজনীতি এবং রাজনৈতিক যে পরিবেশ, এটাকে ধ্বংস করেছে শেখ হাসিনা। আমার আমি মানে পরিষ্কার করে বলি, সতেরো বছর ধরে এই ফ্যাসিস্ট শাসনের অবসান ঘটানোর পরে আমরা যে এই ফ্যাসিস্টদের তৈরি করা যে সংস্কৃতি, রাজনৈতিক সংস্কৃতি, এই যে আমরা বারবার বলতাম যে আমাদের দেশে ঘৃণার চাষ করা হচ্ছে, অর্থাৎ রাজনীতি ভিন্ন মত থাকবে, কিন্তু এই ভিন্ন মতকে দমন করার যে মানে নীতি, এটাকে আমরা বলছি যে ঘৃণার চাষ করা হয়েছে, ঘৃণা করা হয়েছে। অর্থাৎ শুধু একটি মাত্র রাজনৈতিক দল ক্ষমতায় থাকবে এবং মাফিয়া তন্ত্র কায়েম করবে, আর কোন রাজনৈতিক দলকে দাঁড়া দাঁড়াতেই দেওয়া হবে না। এই ছিল আসলে মূল লক্ষ্য। সো ফলে আমাদের দেশে এই যে রেসপেক্ট, একটি অর্থাৎ সামাজিক যে বন্ধন, কেউ হয়তো আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, কেউ জামাত করে, what ever it is, সবার সাথে রাজনীতির বাইরে একটি সামাজিক যে একটি সম্পর্ক, এই সম্পর্কটাকেও নষ্ট করেছে এই আওয়ামী লীগ। কারোর সাথেই, অর্থাৎ আওয়ামী লীগের বিরুদ্ধে গেলেই মানে নো ম্যাটার what, ক্ষমতা আঁকড়ে থাকার জন্য আমি তাকেও আক্রমণ করব, করা হয়েছে। দর্শক, ষোলো বছর সতেরো বছরে শেখ হাসিনার বিরুদ্ধে যারা আমরা কথা বলেছি, যারা কথা বলেছে, যারা রাজনীতি করেছে, তারা ছাড়া আর কেউ বলতে পারবে না যে কি পরিস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশে বিরোধী রাজনৈতিক দল মানুষ বিএনপি, জামাত বা অন্যান্য বাম সংগঠন তারা করেছে। সো যারা এই ফ্যাসিস্ট শাসনের জাতাকলে পিষ্ট হয়েছে তারা ছাড়া এটা কেউ উপলব্ধি করবে না। সো যেমনটি আমি বলবো, এই জুলাই আগস্টের অর্থাৎ জুলাই বিপ্লবের পরে, জুলাই অভ্যুত্থানের পরে এই হাদিদেরকেই আমরা মানে এই হাদিরাই এই ফ্যাসিস্ট শেখ হাসিনার রাজত্বকে, ক্ষমতাকে চ্যালেঞ্জ করেছে। ঠিক আছে, আমি একটা ছোট্ট গল্প, এক ছোট্ট একটা ঘটনা বলি। আপনারা নিশ্চয়ই সবাই জানেন দর্শক, যে বেগম খালেদা জিয়া যখন এবার অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলেন, এই হাসপাতালে ভর্তি হওয়ার পরে সবাই দোয়া করছে, মানে প্রত্যেকটি রাজনৈতিক দল তারা দোয়া করছে শেখ হাসিনা মানে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে। আপনারা নিশ্চয়ই মনে আছে। আমি একটি ছবি দেখাতে চাই দর্শক। আমিও মানে এই হাদি তার ইনকিলাব মঞ্চে তারা একটা দোয়ার আয়োজন করছে এবং করেছে, এবং আমি এই স্ট্যাটাসটা দিয়েছিলাম যে হাদির মোনাজাত শুনে কিছুতেই নিজেকে সামলাতে পারি নাই, গাড়ি রাস্তার পাশে দাঁড় করিয়ে অনেকক্ষণ অঝরে আমি কান্না করেছি, অঝরে আমি কাঁদছি। আমি অর্থাৎ আমার মেয়েকে পিক করতে গেছি তার স্কুলে, স্কুলের সামনে হঠাৎ আমার আমার কাছে এই মোনাজাত, হাদির এই মোনাজাতটা আমার ফিডে, ফেসবুকের ফিডে আসছে। আমি চালু করেই আমি দেখ শুনতেছিলাম এবং আমি অঝরে কান্না করছিলাম এই মানে হাদির মোনাজাতে। কিছুক্ষণ পরে আমার মেয়ে আমার পাশে এসে আমাকে জিজ্ঞাসা করে, গাড়িতে চড়ে বলে, বাবা তুমি কাঁদছো কেন? মানে আমি এটা বলতে চাচ্ছি যে হাদির মধ্যে এমন কিছু ছিল যেটা মানুষকে আকৃষ্ট করে। হাদির মধ্যে এমন কিছু ছিল যে সবাইকে সে আকৃষ্ট করতে পারে, মানে সবার ব্যাপারেই তার ধারণা ছিল অসাধারণ, সবার ক্ষেত্রেই সবারকে নিয়ে সে কথা বলতো। এখন প্রশ্ন হচ্ছে, এ কারণেই এই হাদি ছিল লক্ষ্যবস্তু। হাদিকে লক্ষ্য করেছে এবং হাদিকে হাদিকে গুলি করার পেছনে তার যে জনপ্রিয়তা, তার যে কি বলবো মানুষের সাথে কানেকশন, এটা কাজ করেছে। এবং আমি যে কথাটি বলতে চাই, তাকে শুট করে গুলি করে একটি বার্তা দিতে চেয়েছে রাজনৈতিক দলগুলোর কাছে। নিশ্চয়ই আপনারা দেখেছেন যে আজকে কেউ আর কাউকে বিশ্বাস করতে পারছেন না। অর্থাৎ হাদির ঘাতক যখন হাদির পাশে অবস্থান করছে, হাদি টের পায় না। তাহলে এখন এই অবস্থাটা, অর্থাৎ কাউকে বিশ্বাস করতে পারবে না, রাজনৈতিক দলের কেউ কাউকে আর বিশ্বাস করার যে যে প্রবণতা, এটা একদম আমার মনে হয় জিরো পর্যায়ে চলে এসছে। অর্থাৎ আমার পাশের জন যে আমার সাথে আছে, যে আমার সাথে অবস্থান করছে, সে তো আমার ঘাতকও হতে পারে। সো রাজনৈতিক দলের মধ্যে একটি ভীতি, অবিশ্বাস তৈরি করাটাই ছিল উদ্দেশ্য। এবং আরেকটি উদ্দেশ্য আমি মনে করি, আমি বিশ্বাস করি, আরেকটি উদ্দেশ্য ছিল হাদিকে মেরে রাজনৈতিক দলের দলগুলোর মধ্যে একটি ভীতি সঞ্চার করা, নেতাদের মধ্যে একটি ভীতি সঞ্চয় করা যে এরপরে নেক্সট তুমি। দর্শক, এখানে একটা কথা বলতে চাই আমি আমি বলতে চাই এই জন্যেই যে যখন হাদিকে গুলি করা হলো, আমি তখন ফোনে কথা বলছিলাম, আপনারা অনেকেই জানেন তাকে, আপনাদের অনেক প্রিয় এম রহমান মাসুমের সাথে আমি ফোনে কথা বলছিলাম। এই ফোনে কথা বলতে বলতেই কিন্তু এই নিউজ ফিডে চলে এসছে হাদিকে গুলি করা হয়েছে। তো আমি এম রহমান মাসুমের সাথে কথা বলে আমি স্ট্যাটাস একটা দিয়েছি। আমি স্ট্যাটাস দেওয়ার সাথে সাথে দেখলাম একজন আমাকে, আমি স্ট্যাটাসটা দেখাই, একজন বলছেন, যারা গুলি করেছে তুমি তো তাদেরই দালালি করো, নাগরিক টিপি। সো এই নাগরিক টিপি এই শব্দটা কে ব্যবহার করে? এই নাগরিক টিপি এই শব্দটা ব্যবহার করে ইলিয়াস। মানে সাংঘাতিক রকম হেইট করে এই শব্দগুলো করা হয়। আমি তখন ধরে নিলাম যে এটা জামাতের জামাতের কি বলে মানুষ এবং আমাদের ইলিয়াস সাহেবের, ইলিয়াস পীর সাহেবের কি বলে সাগরেদ মুরিদ, ঠিক আছে। সো কি বললেন, আমি যাকে সমর্থন করি, মানে বলতে চাচ্ছে আমি বিএনপি কে সমর্থন করি, এবং আমি বিএনপি কে তো সমর্থন করি, সুতরাং বিএনপি এই গুলিটা করেছে। আপনি কল্পনা করুন, আধা ঘন্টার মধ্যে আমি স্ট্যাটাস দিয়েছি, আধা ঘন্টা না বিশ মিনিটের মাথায় আমি স্ট্যাটাস দিয়েছি। বিশ মিনিটের মাথায় আমি যখন স্ট্যাটাস দিয়েছি, প্রথম যিনি মন্তব্য করেছেন এই মন্তব্যটি উনি করেছেন। অর্থাৎ উনি নিশ্চিত হয়ে গেছেন যে এই গুলিটি করেছে হচ্ছে বিএনপি। এবং তারপরে আপনারা জানেন যে বিএনপির নেতারা যখন সম্পর্কে কি বলেছেন আপনারা সবই জানেন, তাই না? যে দেখা করতে গেছে হাদিকে হাসপাতালে বিএনপির নেতা, এবং তাকে চ্যালেঞ্জ করা হয়েছে, তাকে ঢুকতে দেওয়া দেওয়া হবে না, সবই আপনারা জানেন। এবং আপনারা জানেন যে ছাত্র শিবিরের নেতারা খোদ জামাতে ইসলামের আমির সহ ইঙ্গিতপূর্ণ বক্তব্য দিয়েছে যে এই মানে এই হত্যাকাণ্ডের সাথে বিএনপির নেতারা জড়িত আছে। সো এটি একটি ব্যাড প্রেসিডেন্স, এটি একটি খারাপ উদাহরণ। আমরা কোনো ঘটনা ঘটার সাথে সাথে সেকেন্ডের মধ্যে আমরা বলে দেই কি, আমরা মন্তব্য করি, কারো পক্ষে ঠেলে দেই। এতে হয় কি, এতে এই যে যে ঘাতক যে অপরাধটি করেছে, এই অপরাধকে অপরাধী তখন পালিয়ে যাওয়ার সুযোগ পায়। এবং একই ঘটনা, এই ঘটনাটি ঘটেছে। এই জামাতে ইসলামের বন্ধুরা, শিবিরের বন্ধুরা, এবং এমনকি এই যে অনলাইনের পীর, দুই পীর দ্বয়, তারাও ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছে যে এটি বিএনপির নেতারা, আব্বাস সাহেবের কাজ। ফলে কি হয়েছে? ফলে যারা এখানে বাংলাদেশে যারা পুলিশ বাহিনীতে আছে তারা বিভ্রান্ত হয়ে যায়, যারা তদন্ত করছে তারা বিভ্রান্ত হয়ে যায়। এটি হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ এখন। অর্থাৎ আমি মনে করি এই ইচ্ছাকৃতভাবে এই কাজটি করা হয়েছে, উদ্দেশ্যমূলকভাবে এই কাজটি করা হয়েছে, অর্থাৎ দৃষ্টি অন্যদিকে নেওয়ার চেষ্টা করা হয়েছে। সো আমার মনে হয় এটি আমাদের করা উচিত না, এবং এই কাজটি আমরা করা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এই যে কাজটি করেছে, এই কাজটি করে আমাদেরকে মানে অপরাধীকে নুকাতে সহায়তা করা হয়েছে এবং মূল অপরাধীকে দৃষ্টি মূল অপরাধীর দিকে না রেখে দৃষ্টিটাকে ঘোরানো হয়েছে। এটি খুবই হতভাগ্যজনিত। এটা মানে আমরা কি বলবো এটাকে, আমরা পরে কি জানলাম আমরা পরে জানলাম সেই ছেলে ছাত্রলীগ করতো। এখন কি বলবো, এখন আর কেউ কিছু বলে না, এই প্রসঙ্গে আর কোনো কথাই হয় না, ঠিক আছে? সো যাই হোক, আমার মনে হয় যে এই এই বিষয়গুলো আমাদেরকে সতর্ক থাকতে হবে। এবং অনেকে বলার চেষ্টা করেছে, অনেক রকম ভাবে বলার চেষ্টা করেছে, অনেকভাবে আমরা সস্তা মন্তব্য করেছি। এই সস্তা মন্তব্য আমরা না করি, আমরা ঐক্যবদ্ধ থাকি। দর্শক, আমি আর ছোট করে আজকে কথা বলবো, আগামীকাল থেকে আমরা ব্যাপক অনুষ্ঠান করব। সো আমি এটা বলি, আমরা সস্তা মন্তব্য না করি, আমরা সস্তা মন্তব্য থেকে বেরিয়ে আসি। এবং সর্বশেষে বলতে চাই, এই ঘটনা যেন আর না ঘটে। আমরা সবাই দোয়া করি এই বিপ্লবী, যাকে আমার আমি মনে করি সাহসী তরুণ বিপ্লবী, আমরা হাদি আমাদের মাঝে ফিরে আসুক। হাদিকে আমরা আমি আমরা দোয়া করি আল্লাহর কাছে, আমাদের রব্বুল আলামিনের কাছে, যে হাদি যেন আমাদের কাছে ফিরে আসে। এই হাদির দরকার আছে আমাদের, হাদির মতো নেতাদের, যারা এই দেশকে পরিবর্তন করতে পারবে, এই দেশের রাজনীতিকে পরিবর্তন ঘটাতে পারবে, সেই রকম হাদিদের দরকার আমার আমাদের। এবং রাজনীতিতে হাদিদের থাকতে হবে, অন্যায়ের প্রতিবাদ করার জন্য, ন্যায় প্রতিষ্ঠা করার জন্য হাদিদের খুবই প্রয়োজন আমাদের। এবং আল্লাহর কাছে দোয়া করি, আজকে যেটা আমরা জেনেছি যে সে হাদি হয়তো চোখ খোলার চোখ খুলছেন, এবং সর্বশেষ এটাই জানলাম আমরা। এবং আল্লাহর কাছে দোয়া করি ও যেন ফিরে আসে। আমরা হাদিকে ফেরাতে চাই। হাদি নিশ্চয়ই বাঁচার জন্য যে সংগ্রাম করছে, সেই সংগ্রামে হাদি জয়লাভ করবে। আল্লাহ নিশ্চয়ই তার প্রতি রহম বর্ষণ রহমত বর্ষণ করবে, নিশ্চয়ই মিরাকেল হবে, নিশ্চয়ই হাদি ফিরে আসবে। দর্শক ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত। আগামীতে আগামীকাল থেকে আমরা নিয়মিত কথা বলবো। সবার প্রতি শুভকামনা। আসসালামু আলাইকুম।